বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ আজকে আমি দেখাবো sofa cum bed. আমাদের শোরুমে যে sofa cum bed এখন রেডি আছে সেই sofa cum bed নিয়ে আজকে কথা বলবো ইনশাল্লাহ। দেখেন ভিউয়ার্স, এটা হলো গিয়ে চিটাগং সেগুন কাঠের, হ্যাঁ এটা সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের। এটা হলো গিয়ে একদম সলিড দেড় ইঞ্চির ভিতরে, হ্যাঁ এটা সলিড দেড় ইঞ্চির ভিতরে আমরা এই ডিজাইনটা করেছি। খুবই সুন্দর করার চেষ্টা করেছি। ফাইবারগুলো দেখেন যে চিটাগং সেগুন কাঠের যে অরিজিনাল ফাইবার, একদম খুবই পাকা কাঠ ভিউয়ার্স, খুবই ভালো মানের কাঠ এটা। হ্যাঁ, আর আমরা এটার যে ফেব্রিক্সটা, আপনি ফেব্রিক্স কাস্টমাইজ করে নিতে পারবেন, আপনার মনে যেটা চায়, যেটা যে কালার পছন্দ করেন ওইটাই নিতে পারবেন। আর এই ফোমটার কথা যদি আমরা বলি, এই ফোমটা আমরা ইউজ করেছি সেমি রাবার এবং চার ইঞ্চি। দেখেন ভিউয়ার্স, এটা সলিড চার ইঞ্চি ফোম। এই ফোমের গ্যারান্টি পাবেন দশ বছরের গ্যারান্টি থাকবে ফোমের। হ্যাঁ, এটা ফোমের গ্যারান্টি পাবেন দশ বছরের, এবং আপনি ফেব্রিক্সটা চেঞ্জ করে নিতে পারবেন। আপনি যে কোনো ধরনের ফেব্রিক্স নিতে পারবেন। আমাদের কাছে অনেক ধরনের ফেব্রিক্সের কোয়ালিটি আছে এবং কালার আছে, আপনি দেখে শুনে নিতে পারবেন। আমাদের শোরুমে এসে অর্ডার করতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করতে পারবেন। এই sofa cum bed টি হলো ছয় ফিট বাই ছয় ফিট। আপনি যদি চান সেক্ষেত্রে আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন, মেজারমেন্ট কাস্টমাইজ করতে পারবেন। যদি কোনো ডিজাইন কাস্টমাইজ করতে হয় সেটাও সম্ভব। হ্যাঁ, আর যদি আপনার ছয় ফিটের জায়গায় সাড়ে ছয় ফিট চান সে সেক্ষেত্রে সাড়ে ছয় ফিটও দেওয়া যাবে। এটার যে হাতলটা, এই হাতলটা যদি আমি দেখাই, এই হাতলটা কিন্তু পাকা চার ইঞ্চির ভিতরে, হ্যাঁ সাড়ে চার ইঞ্চির ভিতরে হাতলটার, এবং এটার থিকনেসটা হলো দেড় ইঞ্চির ভিতরে, এবং এটা কিন্তু সলিড বক্স। হ্যাঁ, এটা একদম সলিড বক্স। আপনারা কিভাবে দেখবেন ওটা, এই যে দেখেন ভিউয়ার্স, এটা একদম সলিড বক্সের ভিতরে এবং বিট করা, হ্যাঁ একদম সলিড বক্সের ভিতরে আমরা এটা তৈরি করেছি। এটা সিম্পলের ভিতরে, যেহেতু এখন যে অবস্থা ঢাকা শহরের ধুলা ময়লার ব্যাপার স্যাপারটা আর কি বেশি হচ্ছে, এটার জন্য আমরা একটু সিম্পলের ভিতরে করছি, হ্যাঁ যাতে ময়লা একটু ই করলেই ময়লাটা চলে যায়। তো এই একটা মডেল আছে, তারপরে পাশেই আর একটা, এটা হলো ইট কাঠিন। আর এইটা আপনারা যদি এটা নিতে চান সেক্ষেত্রে আমাকে স্ক্রিনশট দিয়ে পাঠাতে পারেন, বা বিট কাঠিন বললেই হবে, যে বিডে বিট কাঠিন যে sofa cum bed, ওই বিট কাঠিনেই এটা ভিউয়ার্স। হ্যাঁ, আর এটা হলো ইট কাঠিন, দেখেন ইটের মতো ডিজাইন করা, হ্যাঁ ইটের মতো ডিজাইন করা। এটাও কিন্তু সেগুন কাঠ, কিন্তু কালারটা করছে একটু ডিপ। হ্যাঁ, অনেকে একটু ডিপ পছন্দ করে, তো এটা অনলাইনের ভিতরে একটু ডিপ কালার করা, এটার জন্য এটা একটু ব্ল্যাক শেড ব্ল্যাক শেড আসে আর কি। হ্যাঁ, তো আমি যদি এটা ওপেন করে দেখাই ভিউয়ার্স, দেখেন এটা যদি আমি ওপেন করে দেখাই, আপনারা এই জায়গায় দুটা বক্স পেয়ে যাবেন। হ্যাঁ, এই জায়গায় দুটা বক্স পেয়ে যাবেন। এটা ওপেন করার পরে ছয় ফিট হবে, ঠিক আছে। এটা ব্যবহার করা কিন্তু খুবই ইজি। আর এটা আসলে আমাদের এখন যে অবস্থা, খুবই প্রয়োজন এইসব প্রোডাক্টের। sofa cum bed খুবই প্রয়োজন, একটা গেস্ট আসলে আসকি আর কি।
এই যে, হ্যাঁ, সাথে দুটো কুশন পেয়ে যাবেন। হ্যাঁ, এই এই হলো আমাদের একটা হলো বিট মডেল আর একটা হলো ইট মডেল। এই দুইটা আপনারা চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন। সাথে আর একটা আছে, এটাও পাঁচ ফিট বাই ছয় ফিট। এটা হলো আমরা নকশি sofa cum bed বলে থাকি। হ্যাঁ, এটা নকশি sofa cum bed. এই সোফা কাম বেডটাও আমরা তৈরি করেছি চিটাগং সেগুন কাঠ দিয়ে। হ্যাঁ, এবং সলিড চার ইঞ্চি রাবার ফোমের ভিতরে। ঠিক আছে, আপনারা ফোমগুলো পেয়ে যাবেন। এবং কাপড়ের কথা তো বললামই যে আপনারা ফেব্রিক্সটা কাস্টমাইজ করে নিতে পারবেন। আসলে আমরা যে সোফা কাম বেডগুলো দেখাইলাম, এটা আপনারা যদি সরাসরি আমাদের শোরুমে এসে দেখেন, আলহামদুলিল্লাহ সবার পছন্দ হবে। হ্যাঁ, এটা খুবই সুন্দর জিনিস এবং কালার ফিনিশিং এবং কাঠ, যে কাঠগুলো আমরা দিছি, আপনারা যদি আমাদের শোরুমটা ভিজিট করেন তাহলে আপনারা বুঝতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা উত্তরবাড্ডা সাতারকুল রোড, জিএম বাড়ি, বারোশো বারো, ঢাকা। হ্যাঁ, এই জায়গায় আসলে Mehejabin Furniture দোতলা পেয়ে যাবেন। আপনারা সরাসরি আসলে দেখলে আপনারা বুঝতে পারবেন আসলে প্রোডাক্টগুলোর কোয়ালিটি সম্বন্ধে। হ্যাঁ, বা আপনারা যদি অনলাইনেও অর্ডার করেন, আপনাদের বাসায় নেওয়ার পরে শুক্রিয়া করবেন এবং আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আমাকে ফোন দিয়েই বলবেন জয়দেল ভাই খুবই সুন্দর একটি প্রোডাক্ট। এতটুকু আস্থা রাখতে পারেন Mehejabin Furniture।